আজকের এই বারো পিস কোনো ক্রেতা ভাই যদি নিতে চাই, আজকে বিশেষ কোনো ছাড় থাকবে নাকি?
জি জি, আজকের বার বারো পিস বিশেষ সার হলো অষ্টআশি হাজার টাকা পিস।
অষ্টআশি হাজার টাকা পিস। আসসালামু আলাইকুম। আমরা আজকে অবস্থান করছি রাজশাহীতে, রাজশাহী জেলা চারঘাট থানা সারদা পুলিশ একাডেমির পাশেই শহীদুল ইসলামের বাসায়। তিনি দু হাজার ছাব্বিশ সালের বেশ কিছু সুন্দর সুন্দর জাতমানের গরু কালেকশন করেছেন। চলুন তার সঙ্গে পরিচয় হই এবং এই গরুগুলো জাতমান সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয় পিস গরু আছে?
আজকে বারো পিস আছে, সামনে পিস দিয়েছিলাম এক ভাইকে,
ওটা তো চলে গেছে। কোথায় গেছিল এটা?
ওটা গেছিল বরিশাল বরিশাল বরিশাল।
বরিশাল। আচ্ছা আচ্ছা, আজকে কয় পিস আছে এখানে?
আজকে বারো পিস আছে।
বারো পিস। এগুলো তো দু হাজার সব ছাব্বিশে বের হবে।
জি, গরু দেখবেন, মান মান টান দেখবেন গরুর।
আচ্ছা চলুন, প্রথমে যে গরুটা রাখছেন এটা আপনার জাতে কি আছে?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল।
আর গলা স্যুট লাভি সব দেখবেন, চুটটাও দেখবেন, গলাটাও দেখবেন, লাভি দেখবেন, চুটাও দেখেন একটু।
এটা দর্শক গরুটার ফ্রেম স্ট্রাকচারটা দেখবেন অনেক সুন্দর। আপনার
এগুলো ময়লা, এগুলো ময়লা, যে স্বাদ আছে, এটা ময়লা।
এমনি কালার, এটা নিয়ে কোনো সমস্যা নেই দর্শক। লাভি কম্বলগুলো অনেক ঝুলন্ত। এটা আপনার বয়স কেমন আছে?
এর বয়স ষোলো সতেরো।
ষোলো সতেরো। এটা আপনি দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এর দাম রাখছি এক লাখ এক হাজার।
এক লাখ এক হাজার টাকা। কোনো ভাই যদি নিতে চাই কোনো সম্মানই করা হবে না, এটা ফিক্সড?
জি জি জি, সম্মানই করা হবে।
এ কিছু সম্মানই করা হবে। আচ্ছা, কালেকশনের দুই নম্বর গরু, লাল টকটকে সুন্দর একটা খামার উপযোগী গরু। এটা আপনার জাতে কি আছে?
যাতে শাহিওয়াল গরু, আমার গরু বিশেষ করে পার্সেন্ট দেখবেন আর চুট গলা দেখবেন।
দর্শক একটু আর ফ্রেমের দিক তাকিয়ে দেখবেন, আপনার পাগুলো অনেক মোটা মোটা, লাভিটা অনেক ঝুলন্ত আছে, লাল টকটকে।
হুম,
এটা বয়স কেমন আছে?
এরা বয়স ওরকম ষোলো সতেরো এরকম।
ষোলো থেকে সতেরো মাস। এটা সিঙ্গেল দাম কেমন রাখছেন?
এর দাম রাখছি নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার টাকা। এটারও কোনো কথা বলার সুযোগ আছে?
জি, হালকা সুযোগ আছে, এটা আমি বিশেষ ছাড় দেবো বারো পিসের পর।
আচ্ছা, একটা লটে একটা বিশেষ ছাড় থাকবে।
একটা
আচ্ছা, কালেকশনে হচ্ছে তিন নম্বর, একবারে লাল টকটকে সেই সুন্দর একটা
শাহিওয়াল সিন্ধি, এটা দেখবেন যে চুটটা দেখেন কত সুন্দর, লাভি গলা সব দেখেন।
চুটটা। দর্শক আসলে গরুটা দেখতে অনেক সুন্দর, লাল টকটকে, লাভি কম্বল অনেক ঝুলন্ত আছে। এটার আপনার বয়স কেমন আছে?
এটার বয়স ওরম ষোলো সতেরো।
ষোলো সতেরো। আচ্ছা, এটা সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার টাকা। আচ্ছা, কালেকশনের চার নম্বর গরু, আরও একটা দেখার মতন গরু, অনেক সুন্দর।
আমার গরু দেখবেন, সব সব গরু দেখবেন, বিশেষ করে কালার টুক দেখবেন, চুট গলা লাভি।
আর লাভিটা দেখেন অনেক সুন্দর। এটা আপনার জাতে কি আছে?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। সিঙ্গেলের দাম কেমন আছে?
এটা রাখছি ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা। পরবর্তী গরু আবার সেম কালার সব, এটি বিস্কিট কালার,
হ্যাঁ জি, বিস্কুট কালার, স্যুট গলা সব দেখবেন, এবার সেম এক বডি দেখবেন।
আর স্ট্রাকচারটা দেখেন দর্শক, হাইট অনেক আছে।
জি, হাইট
এটার আপনার সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এটা রাখছি সপ্তানব্বই হাজার।
সপ্তানব্বই হাজার টাকা। এটার বয়স
বয়স ওই আপনার এটা হয়তো এক মাস বেশি হবে।
এক আধ মাস বেশি হওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী গরু আবারও লাল টকটকে, অনেক হাইটের গরু এটা।
জি, লম্বা দেখেন।
এখনই আপনার হাত পা অনেক লম্বা আছে। এটা আপনার হাইটে কত করে হবে আপনার জানা আছে? এটা
এটা হাইটে ছিচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। এটা আর আপনার সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এটা রাখছি সপ্তানব্বই হাজার।
সপ্তানব্বই হাজার টাকা। এটারও বয়স সেম, এগুলো সব তো ছাব্বিশে বের হবে, কোনো সমস্যা নাই।
সেম সেম। জি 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 জি।
পরবর্তী গরু আবারও সে লাল টকটকে।
এটা স্যুটটা এখনই দেখেন ভাজ হয়েছে।
দর্শক চুট কালার দেখেন, আসলে এখনই ভাঁজ হয়ে গেছে। অনেক সুন্দর গরু। এটা জাতে কি আছে?
এটা জাতের শাহিওয়াল।
এটা আর আপনার সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা। এটাও লটের প্রত্যেকটা গরুই তো আপনার বড় গরু।
জি, দেখেন গরু কারণ সব ইয়া শাহিওয়াল বিটের গরু, আর স্যুট লাভি গলা সব আছে তো।
আসলে এগুলো বলার অপেক্ষা রাখেন দর্শক, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন গরু হচ্ছে পরবর্তী গরু, আবার সে লাল একই কালার সেম, সব লাল টকটকে।
জি,
দর্শক একবার অনেক সুন্দর। এটা জাতে কি আছে?
এটা একটু হালকা পচ পচ ধরবে,
হালকা ক্রস আছে বলতে আপনার পিঠের দাঁড়াটা একেবারে সমান সমান, একেবারে সমান।
একবার সমান। দেখেন এই মাথা থেকে ওই মাথা, মাথা পর্যন্ত এক সমান।
এগুলা দেশি হলেও একটু দেশির ভিতর ক্রস
এটা খুব মান হয় আর খুব বড় হয়।
মানে বেশি ভালো হবে। আচ্ছা, মানে হাত পা গুলো অনেক মোটা আছে। এটার আপনি সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি সপ্তানব্বই হাজার।
সপ্তানব্বই হাজার টাকা। এটা বয়স কত আছে?
বয়স আপনার সেম ওই।
সেম বয়স। আচ্ছা, পরবর্তী আবারও সেম, একই কালার সেম, একই কোয়ালিটি, সে লাল টকটকে।
খাওয়ান না, পানি সমস্যা হচ্ছে।
অবশ্য দেখানো একটু সমস্যা হয়ে যাচ্ছে। কালেকশনের নয় নম্বর, সেম একই জাতের লাল টকটকে
সেম দেখবেন, সেম যাতে এটা শাহিওয়াল।
সেম। এটা আপনার জাতে কি আছে? শাহিওয়াল বিডের গরু।
জি,
দর্শক আপনার দেখতে পাচ্ছেন লাভিটা দেখেন ঝুলন্ত আছে, কম্বলটা একটু নাড়া দেন, অনেক ঝুলন্ত আছে। দর্শক এটা আপনি সিঙ্গেল দাম কেমন রাখছেন?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। এটার বয়স সেম।
সেম সেম, এক দেড় মাস কম বেশি।
আচ্ছা, পরবর্তী গরু আবার সে লাল টকটকে, দেখার মতন গরু আসলে। এটা আপনার জাতে কি আছে?
এটা শাহিওয়াল, শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের। দর্শক লাভি কম্বলগুলো দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন আছে সিঙ্গেলে?
এটার দাম রাখছি ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা। পরবর্তী গরু ছেড়ে দেন। এটাও অনেক হাইট, অনেক সুন্দর গরু। এটা আপনার জাতে কি আছে?
এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। এগুলো পার্সেন্টেজ কত পার্সেন্ট হবে?
জি জি, এগুলা আপনার eighty percent, eighty five percent.
Eighty eighty five eighty five percent. এই তো আরও কয়েকটা গরু নিচে আছে নাকি?
জি,
জায়গা স্বল্পতার কারণে একটা নিচে রাখা হয়েছে। এটা আপনার জাতে কি আছে?
এটা যাতে শাহিওয়াল সিন্ধি, এটা চুট গলা লাভি সব দেখেন।
শাহিওয়াল সিন্ধি। দর্শক আসলে দেখার মতন গরু, প্রত্যেকটা গরুই এরকম।
জি,
নিচে থেকে দেখালে গরু মনে হয় সবচেয়ে ভালো ভালো দেখা যাবে।
আরো সৌন্দর্য লাগে, কিন্তু আসলে আমাদের মেলা গরু তো।
মেলা গরু একসঙ্গে রাখা হয়েছে, এই জন্য আসলে ভালোভাবে দেখানো হচ্ছে না। এটা দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি নিরানব্বই।
নিরানব্বই হাজার টাকা। আজকে আমরা এক লাখ এক হাজার থেকে শুরু করে পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত একটা গরু দেখেছি। এই বারো পিস অনলি অষ্টআশি হাজার টাকা পিস। আপনারা অবশ্যই দেখবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।